Hi friends, welcome to my channel. আমরা যখন প্রাইমারি স্কুল যেতাম, লাইলনের ব্যাগ নিয়ে খালি পায়ে প্রাইমারি স্কুল যেতাম। কিন্তু এখন ইংলিশ মিডিয়াম স্কুল বা সেমি ইংলিশ মিডিয়াম স্কুল, সে সমস্ত স্কুলে দেখুন ক্লাস 3-তে পড়ে, দেখুন তার এতগুলো সাজ সরঞ্জাম, তাকে প্রজেক্ট বানাতে হয়েছে। তো কালকে সারা রাত ধরে তার মা নিরলস পরিশ্রম করেছে, এও পরিশ্রম করেছে এবং বোধ করি এটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না যে খানিকটা হলেও আমাকেও এর সঙ্গে হাত মেলাতে হয়েছিল। যাই হোক, এখন তুমি এই যে প্রজেক্টটা দেখে তুমি কীটা বুঝছো, তুমি সবাইকে একটু বুঝিয়ে বলো।
আমি এই প্রজেক্টটা করে বোঝাতে চেয়েছি যে আমাদেরকে পরিবেশ পরিচ্ছন্ন রাখতে প্রচণ্ড দরকার, নাহলে আমাদের বিভিন্ন রোগ ব্যাধি হয়ে হাসপাতালে যেতে হবে। তাই ওটা দেখানোর জন্য আমি এই হাসপাতালটা করেছি।
আচ্ছা, আস্তে আস্তে বলো। তাহলে তুমি এই হাসপাতালটা করেছো, বেশ, এরপরে বলো।
এখানে নো হল লেখা আছে, এখানে মানুষের ঝাঁটাচ্ছে যাতে পার্কটাও নোংরা না হয়। আর তার যদি পার্কটা নোংরা হয় তাহলে বাচ্চারা সেই পার্কে বিভিন্ন জায়গায় বসে আক্রান্ত হবে রোগে।
আচ্ছা, তার মানে বলতে আসো যে এইটা হচ্ছে হাইওয়ে, হাইওয়ের পাশে এখানে বড় হাসপাতাল করেছো যাতে মানুষের সেবার জন্য, এবং তার পাশে তুমি পার্ক করেছো, তাহলে সেই পার্কে হাসপাতাল থেকে মানুষ ক্লান্ত হয়ে গেলে পার্কে এসে বসবে, সময় কাটাবে, এই তো।
হ্যাঁ,
এবং আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার একটা তুমি আভাস দিয়েছো। এবার এখানে এখানে কী হচ্ছে বলো।
এখানে গ্রামের লোক বাড়ি থেকে নির্গত বর্জ্য এই ডাস্টবিনে ফেলাচ্ছে। এখানে যাতে ভালো করে কোনো বাজে পদার্থ যাতে
আচ্ছা, তুমি যে কথা বলতে হচ্ছে যে ওয়েস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বা নোংরা আবর্জনার স্তূপ যাতে চারিদিকে না ফেলে, যাতে নোংরা আবর্জনার স্তূপ না হয়ে যায়, তার জন্য তুমি এখানে গার্বেজ একটা বিন করেছো, তাই তো?
এখানে ওয়েট করেছে এবং ড্রাই করেছে
হ্যাঁ, এখানে সুন্দর একটি গ্রামের একটা গ্রাম্য পরিবেশ, কিন্তু গ্রাম্য পরিবেশে হলেও দেখুন সেখানে কোনো কিছু জঞ্জাল বা গার্বেজ নেই, তাদের যা ফেলার এখানে ফেলবে।
এবং মলমূত্র করার জন্য একটি শৌচাগারও রেখেছি যাতে মলমূত্র যেখানে সেখানে না করে পরিবেশটা যাতে আর পরিষ্কার পরিচ্ছন্ন থেকে পরিষ্কার না হয়ে যায়।
বাহ, তার মানে তুমি এখানে এখানে একটা রেখেছো, মানে যেহেতু গ্রামের দিকে এখনও অনেক গ্রাম হয়তো তোমার মনে হয়েছে যেখানে শৌচাগার নেই, যেখানে সেখানে পায়খানা ঘর, তাই তো? এই ভাবনাটা নিয়ে তুমি শৌচাগার বানিয়েছো এবং এখানে ডাস্টবিন করেছো, গার্বেজ বিন করেছো। এখানে কি ঘটনাটা ঘটছে?
এখানে স্কুলে ছাত্রছাত্রীরা ছুটির পর মানে পরিষ্কার করছে জায়গাটা, যাতে এই জায়গাটা কোনো অপরিষ্কার হয়ে যায় না, তাতে সব মানুষই আক্রান্ত হবে রোগী।
আচ্ছা, তার মানে এইটা একটা বিদ্যালয়, এই তো নাকি? বেশ, তাহলে আমি আরেকবার বুঝিয়ে বলি। এটা হচ্ছে হাইওয়ে, হাইওয়ে দিয়ে এখানে এ পাশ দিয়ে হাইওয়ে যাচ্ছে, এ পাশ দিয়ে হাইওয়ে যাচ্ছে। তুমি তার যে এ পাশ দিয়ে ঢুকবে তার ডান দিকে হাসপাতাল আছে, বাম দিকে পার্ক আছে। কিছুটা এগিয়ে আসার পরে এখানে একটা গ্রাম পড়ছে, কিন্তু সে গ্রামটা একবারে নির্মল গ্রাম, সুসজ্জিত গ্রাম। এখানে শৌচালয় আছে, এখানে শৌচালয় আছে। আমি সে এখানে মানে কি শুধু এইটা, এখানে গাছ আছে এবং পরিবেশ পরিচ্ছন্নতা আছে, ডাস্টবিন আছে, গার্বেজ বিন আছে এবং তার পাশে একটি সুসজ্জিত বিদ্যালয়। এই তো। আচ্ছা, আজকে তোমাদের কি হবে এটা?
আজকে আমরা এগরায় গিয়ে একটা মডেল জমা দেবো, আমাদের একটা কম্পিটিশান হচ্ছে।
আচ্ছা, আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় এগরা মহকুমাতে আজকে একটা কম্পিটিশান আছে, যেখানে সকল ছাত্র এবং ছাত্রীদের এই সমস্ত সেমি ইংলিশ মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম যে সমস্ত স্কুলগুলো, সেখানে তাদের মডেল জমা করতে হবে, কোন স্কুল কীরকম মডেল করতে পারে। এবং তার জন্য এই ভাবনাটা হচ্ছে আমার এই কন্যার ভাবনা, কিন্তু পরিশ্রম হচ্ছে আমার মানে এর মায়ের, এবং বোধ করি আমারও কিছুটা আছে, তার দিদিরও আছে। যাই হোক, এরকম এই প্রজেক্ট বানালাম যাতে অবশ্যই কিছু হয়, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হয়, তার জন্য অবশ্যই আপনারা কামনা করুন। নাকি আমরা সবাই এক্ষুনি এগরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। জয় হিন্দ। চলো।